আগামীকালের সমাবেশ যোগ দিন, সফল করো। আমাদের সমাবেশে আমরা আগামী দিনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ অনুষ্ঠানের লক্ষ্যে 7 দফা দাবি আদায়ে আগামীকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সমাবেশের মূল দাবি হল, আগামী দিনে যেভাবে জাতীয় ইলেকশনে স্থায়ী ইলেকশন দিতে হবে, এই ইলেকশনের পূর্বে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। বাংলাদেশে আর কোনো যাতে ফ্যাসিস্ট সরকার গড়ে না ওঠে, সেজন্য জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। প্রবাসে কোটি কোটি আমাদের ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধা, তারা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাকে তারা গতিশীল রেখেছে। সেই জন্য প্রায় 1 কোটি সেই প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার জন্য আমরা আগামী ত্রয়োদশ নির্বাচনে আমরা দাবি করেছি।
ইসলাম ছাড়া, কোরআনের আইন ছাড়া অতীতে যেমন মানুষের কোনো সমস্যার সমাধান হয়নি, ভবিষ্যতে কোরআনের আইন ছাড়া, ইসলামের শাসন ছাড়া বাংলাদেশের মানুষের সমস্যার কোনো সমাধান হওয়ার সম্ভাবনা নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার, নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে আসছে। এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।